আমি এই দীর্ঘ 301 কিলোমিটার পাড়ি দিয়ে বাইসাইকেল যোগে ঢাকাতে এসেছি। চুয়াডাঙ্গা আলমডাঙ্গা থেকে গত পরশু দিন রওনা দিয়েছিলাম, আর অদ্যবধি আজকে আমি আলমডাঙ্গাতে থেকে এসে ঢাকায় পৌঁছাইছি। আসসালামু আলাইকুম, আমি খন্দকার এনামুল কবির। আমি সেই সুদূর আলমডাঙ্গা চুয়াডাঙ্গা জেলা থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছি। আমার মূল উদ্দেশ্যটা ছিল হচ্ছে আমাদের সকলের নয়নের মণি, আমাদের দেশের একমাত্র কাণ্ডারি, সারা বিশ্বের আইকন, যাকে নিয়ে আমরা জাতি হিসাবে গর্ববোধ করি, সেই অবিসংবাদিত নেতা বললেই ভুল হবে, মানব কাণ্ডারি, মানব দরদি। আজ বাংলাদেশের এই দুঃসময়ের এই দুর্দিনে যিনি বাংলাদেশের হাল ধরে এই 18 কোটি মানুষের সুখ দুঃখের অংশীদারিত্ব ভাগাভাগি করে নেওয়ার জন্য তিনি আমরণ চেষ্টা করে যাচ্ছেন, তার লক্ষ্যেই আমি প্রফেসর ডক্টর ইউনূস সাহেবের সাথে দেখা করার জন্যই আমি এই দীর্ঘ